হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা মরিচ চাষ করছেন, অনেকের মরিচ গাছে পাতা কোকড়ানো সমস্যা অনেকটাই বেড়ে গেছে। গরমের সময় এই সমস্যা সবারই হয়, তবে এর জন্য কোনো একটি সমাধান বের করতে হবে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সমাধান বের করব যাতে করে মরিচ গাছ সুস্থ সবল থাকবে। এই জন্য ভিডিওতে বানানো এই পদ্ধতি অবশ্যই আপনি অনুসরণ করবেন। এটি একদম জৈব, আর এটি ব্যবহার করলে মরিচ গাছে পাতা কোকড়ানো দূর হবে। অনেকে বলেন ফুল ঝরে যাচ্ছে কিংবা মরিচ গাছের ফুল শুকিয়ে এরকম নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওতে দেখানো এই যে এই উপাদানটি তৈরি করে অবশ্যই গাছে দেবেন। এটি খুব সহজে দিতে পারবেন এবং খুব কম খরচ হবে, ১ টাকারও কম খরচ হবে, অর্থাৎ খরচ হবে না বললেই চলে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে গাছে স্প্রে করে দেবেন। এতে করে মরিচ গাছ যেমন সুস্থ সবল থাকবে, তেমনি মরিচ গাছে প্রচুর ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে খুব কম সময়ের মধ্যে। তাই পুরো প্রক্রিয়াটি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে ভিডিওতে এবং এমন কিছু কৌশল দেখানো হয়েছে যাতে আপনি অনেক উপকার পাবেন।
চলুন শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা প্লাস্টিকের মগ ব্যবহার করেছি। এবার নিতে হবে এই উপাদানটি। এটি হলো ভাত পচা পানি, অর্থাৎ একটু ভাত পানিতে ভিজিয়ে রাখবেন, এক রাত পর ব্যবহার করবেন। তো এটি কতটুকু নেবেন? আমরা এখানে 1 কাপ পরিমাণ ভাত পচা পানি নেওয়ার চেষ্টা করেছি। এবার যা করতে হবে, এর সাথে মেশাতে হবে পরিষ্কার পানি। এক্ষেত্রে আপনারা ট্যাপ বা টিউবওয়েলের পরিষ্কার পানি ব্যবহার করতে পারেন। কতটুকু দেবেন? 1 কাপের জন্য 400 মিলি পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। আমরা 2 গ্লাস নিয়ে নিলাম। তো এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং খুব ভালোভাবে মেশাতে হবে। এর সাথে মেশাতে হবে এই উপাদানটি। এটি হলো কফি। আপনারা যে কোনো কোম্পানির কফি ব্যবহার করতে পারেন। এটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য, এটি পরীক্ষামূলকভাবে প্রমাণিত। তো এটি কতটুকু ব্যবহার করবেন? কফি ব্যবহার করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করুন হাফ চামচ পরিমাণ কফি নেওয়ার জন্য। অতিরিক্ত কফি না নেওয়াই ভালো। অনেকে জানেন না, কফি কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই কফি গাছে দিলে গাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হয় এবং পোকামাকড় দূর করতেও বেশ ভালো কাজ করে। এবার খুব ভালোভাবে দ্রবণের সাথে মেশাতে হবে। এবার মেশানো হয়ে গেলে এই দ্রবণে একটি উপাদান দিতে হবে। এটি হলো ভিনেগার। এটি অনেকের বাড়িতে থাকবে আর এটি আপনারা গাছের পরিচর্যা ব্যবহার করতে পারেন। আর এটি দিলে কিন্তু এই দ্রবণটি বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন। তো এটি কতটুকু দেবেন? এটি 3 মুখা পরিমাণ এই দ্রবণের জন্য ব্যবহার করবেন। তো এখানে 3 মুখা নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে এটিও মেশাতে হবে। অনেকে বলতে পারেন এত মেশাচ্ছে কেন? ভালোভাবে না মিশলে কিন্তু সঠিকভাবে দ্রবণটা তৈরি হবে না। এবার এর সাথে আরও একটি উপাদান যুক্ত করতে হবে যাতে এই দ্রবণটা স্ট্রং হয়। এজন্য দিতে হবে ডেটল। আপনাদের বাড়িতেই ডেটল থাকবে, আর এই ডেটল ব্যবহার করা হয় না এমন পরিবার খুবই কম। তো এটি আপনারা ব্যবহার করবেন কতটুকু? এটি আপনারা চেষ্টা করুন হাফ চামচ পরিমাণ ব্যবহার করার জন্য, খুবই কম পরিমাণ। আর এটি কিন্তু গাছের পরিচর্যার পাশাপাশি মানুষের যে অ্যান্টিসেপটিক, এই দুটি কাজ একসাথে করতে পারে।
তো অনেকেই জানেন না। এটি দিয়ে খুব ভালোভাবে পুনরায় নাড়াচাড়া করাবেন যাতে করে দ্রবণের সাথে মিশে যায়। এবার মেশানো হয়ে গেলে এটির সাথে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করতে হবে। এর মধ্যে অবশ্যই চেষ্টা করুন আরও 2 গ্লাস পরিমাণ পানি যুক্ত করার জন্য। তো এখানে 2 গ্লাস নিয়েছি, অর্থাৎ 400 মিলি পানি আরও দিয়ে দিলাম। টোটাল আমরা এখানে পানি যুক্ত করেছি 400 মিলি 400 মিলি, অর্থাৎ 800 মিলি দুইবারে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর সাথে আরও একটি উপাদান মিশাবেন যাতে করে এই দ্রবণটার কার্যকারিতা আরও বেড়ে যায়। এটি হলো সানসিল্ক শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তবে 2 টাকা বা 1 টাকার শ্যাম্পু ব্যবহার করাই ভালো। এটি ব্যবহার করার ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে। অনেকে বলেন আমি সরাসরি গাছে যদি শ্যাম্পু পানির সাথে মিশিয়ে দিই তাও হবে কি? হবে, কিন্তু আপনি যদি এই পদ্ধতিতে দেন তাহলে একসাথে অনেকগুলো কাজ হয়ে যাবে। অর্থাৎ পাতা কোকড়ানো দূর করার পাশাপাশি ফুল টেকানো সম্ভব এই পদ্ধতিতে। হাফ চামচ পরিমাণ এই শ্যাম্পু নিয়ে খুব ভালোভাবে এর সাথে নাড়াচাড়া করে নিতে হবে। ভিউয়ার্স, ঠিক এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করালে দেখবেন ফেনা তৈরি হচ্ছে। তো এভাবে ফেনা হয়ে গেলে বুঝতে হবে এই দ্রবণটা তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, এই দ্রবণটি আপনি একবার তৈরি করে 7 থেকে 8 দিন সংরক্ষণ করতে পারেন, কোনো গন্ধ হবে না বা নষ্ট হবে না। এটি দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে একটি পাত্র নিতে হবে, পরিষ্কার পাত্র। এবার এটাকে একটি ছাঁকনি ব্যবহার করে ছেঁকে নিতে হবে। চেষ্টা করুন স্প্রে করার পূর্বে ছেঁকে নেওয়ার জন্য, আর আপনি না ছেঁকে নিলে কিন্তু নজেলে আটকে যেতে পারে। এভাবে ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে যা করবেন, এটিকে সরাসরি গাছে স্প্রে করার জন্য অবশ্যই আপনাকে একটি স্প্রেয়ার বোতলে ভরে নিতে হবে। আপনারা যে কোনো স্প্রেয়ার বোতলে নিয়ে নিতে পারেন, ন্যাপস্যাক স্প্রেয়ারও ব্যবহার করতে পারেন। এই দ্রবণটি ভরা হয়ে গেলে অবশ্যই এর মুখাটি লাগিয়ে নিতে হবে, অর্থাৎ স্প্রেয়ার বোতলের সাথে স্প্রেয়ারটি লাগিয়ে নিতে হবে। এবার এই স্প্রেটি অবশ্যই নিয়মিত গাছে করতে হবে। কিভাবে স্প্রে করবেন? বিকেলের দিকে যেখানে পাতা কোকড়ানো কিংবা মিলিবাগ বা যে কোনো সাদামাছি পোকার উপদ্রব রয়েছে কিংবা এরকম লাল ডায়ের উপদ্রব রয়েছে সেখানে স্প্রে করে দেবেন, দেখবেন কমে গেছে। এর পাশাপাশি দ্বিতীয় একটি পদ্ধতি দেখাবো। এজন্য নিতে হবে একটি ওয়ান টাইম গ্লাসে কিছু পরিমাণ পানি। এখানে 200 মিলি পানি নিয়ে নিয়েছি। এবার যা করতে হবে, এই পানির সাথে কিছু উপাদান মিশাতে হবে। দেখতে পাচ্ছেন এটি হলো রসুনের পেস্ট, অর্থাৎ 4 থেকে 5টি রসুনের কোয়া নিয়ে এটাকে আমরা পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা খুব ভালোভাবে এটাকে বেটে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। এবার পুরো উপাদানটি অর্থাৎ 4 থেকে 5টি রসুনের পেস্ট এই দ্রবণের সাথে মিশিয়ে দিতে হবে। এবার যা করবেন, একটি পাত্র নিতে হবে, পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। এবার নিতে হবে রসুনের পেস্টের যে দ্রবণটা তৈরি করেছেন সেটি। এটি অল্প সময়ের মধ্যে তৈরি করে ব্যবহার করবেন। এজন্য অবশ্যই আপনারা চেষ্টা করুন ছেঁকে ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা একটি ছাঁকনি দিয়ে দ্রবণটি ছেঁকে নিয়েছি।
দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে ছেঁকে নেবেন খুব ভালোভাবে, যাতে এই উপাদানটি দ্রবণের মধ্যে না যায়। এবার ছেঁকে নেওয়া হয়ে গেলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনো গাছে পোকা দমনের ক্ষেত্রে। এবার নিতে হবে ইনো। এটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। 1 চামচ পরিমাণ ইনো এর সাথে মিশিয়ে দেবেন। আমরা এখানে হাত আন্দাজে 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি, এর বেশি না ব্যবহার করাই ভালো। তো ইনো দিলে কি হয়, গাছে কিন্তু পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এই উপাদানটিকে স্ট্রং বা শক্তিশালী করার জন্য মেশাতে হবে ভীম লিকুইড। আপনাদের সবার বাড়িতে থাল বাসন মাজার ক্ষেত্রে ভীম লিকুইড বা যে কোনো লিকুইড থাকবে, এটি ব্যবহার করতে পারেন। এটি কতটুকু নেবেন? 200 মিলি দ্রবণের জন্য ঠিক 1 চামচ পরিমাণ ভীম লিকুইড নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে নিয়ে খুব ভালোভাবে এই দ্রবণের সাথে মিশিয়ে ফেলুন। যদি এই কাজটি করতে পারেন তাহলে এই দ্রবণের খুবই কার্যকারিতা বেড়ে যাবে। এবার এটি তৈরি করা হয়ে গেলে এটিকে অবশ্যই স্প্রেয়ার বোতলে ভরে স্প্রে করবেন যে কোনো গাছে। এটি মরিচ গাছে পাতা কোঁকড়ানোর পাশাপাশি ফুল ঝরাও রোধ করতে সাহায্য করে।
এতে কোনো ক্ষতিকারক পদার্থ নেই বিধায় এটি পরিবেশ সম্মত। আর এটি নিয়মিত গাছে স্প্রে করবেন 7 দিন পর পর, পারলে 2 থেকে 3 দিন পর পর গাছে দিলেও বেশ উপকার পাওয়া যাবে। আর নিয়মিত গরমের সময় গাছের গোড়ায় পানি দেবেন। পানির ঘাটতি হলেও কিন্তু পাতা কোঁকড়ানো সমস্যা বাড়ে। এর পাশাপাশি আপনারা যদি নিয়মিত এরকম পরিচর্যা করতে পারেন, গাছে কিন্তু পাতা কোকড়ানো দূর হবে। এর ফলে প্রচুর পরিমাণে মরিচ ধরবে খুব সহজে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।